আজ আমি আপনাদের ছোট ইলিশ, কাঁচা ইলিশ রান্না করে দেখাবো। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 2 চামচ টক দই, এখানে নিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। আর এখানে নিয়েছি মৌরি আর জিরে, এই দুটো মিলে 1 চামচ আছে। এখানে কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি রসুন, আর এখানে নিয়েছি ছোট্ট একটা টুকরো আদা, আর এখানে নিয়েছি সর্ষে, কালো সর্ষে। এইগুলো সব আমি শিলপাটায় বেটে নেব। আগে প্রথমে আমি মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন আর হলুদটা দিয়ে প্রথমে একটু মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি এইগুলো সব শিল পাটাতে বেটে নেব। আমি সব এক এক করে বেটে নেব। এরপর মৌরিটা দিচ্ছি, আদা রসুনটাও এরপর বেটে নেব। এরপর কাঁচা লঙ্কাটা দিয়েও বেটে নেব। এরপর জিরেটা দিয়ে দেব। এরপর সর্ষেটা বেটে নেব। সব মশলাগুলো বাটা হয়ে গেছে। এবার সর্ষেটার মধ্যে একটু জল দিয়ে আমি খোসাটা বাদ দিয়ে দেবো, ছেঁকে নেব একটা ছাঁকনি দিয়ে। সর্ষেটা ছেঁকে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি টক দই 2 চামচের মতো নিয়েছিলাম, এটা মাখিয়ে নেব। একে একে সব মশলাগুলো আমি মাখিয়ে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা সব বেটে রেখেছিলাম, জিরে, মৌরি, সর্ষে সব মাখিয়ে নেব ভালো করে।
ছোটোটাতে মাখাতে অসুবিধা হচ্ছিল, তাই একটা বড় গামলা নিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো কমপ্লিট। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব সর্ষের তেল। এবার আমি তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলটা কিন্তু পুরো গরম হয়নি, এই অবস্থায় দিতে হবে, নইলে মশলাটা পড়ে যাবে। একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। বাটি ধোয়া জলটা ফুটে উঠলে মাছগুলো আমি দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, এই সময় আমি মাছগুলো একে একে দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এখানে একটু ঢাকা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ রাখবো ঢাকা দিয়ে। 5-7 মিনিট পর ঢাকাটা আমি খুলে দেব। একটু নাড়িয়ে দেব, হালকা করে নাড়িয়ে দিলাম। গ্যাসটা ফুল করে ফুটতে দেব ভালো করে। এই সময় আমি উপর থেকে একটু চিনি দিয়ে দেব, যেহেতু টক দই দিয়েছিলাম। আর পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। আমি নুন মাখানোর সময় দিয়েছিলাম।
আর একটু ফুটতে দেব। মিশিয়ে নিলাম।
আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।
বেশ ভালো করে ফুটে উঠেছে। এই সময় উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এইবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। আমার কাঁচা ইলিশ রান্না রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।